দেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় গত চার মাসে কতটা অরক্ষিত থেকেছে এবং কতটা ক্রমান্বয়ে অরক্ষিত হয়ে উঠছে সেই প্রশ্নটি এখন সবচেয়ে বড়। সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা নিয়ে অনেক বড় ধরনের রহস্যের সৃষ্টি হয়েছে জাতীয়ভাবেই। মানুষের মনে মনে নানা প্রশ্ন। সচিবালয়ের মতন একটি স্পর্শকাতর এলাকা, কেপিআই এলাকা, সেখানে কথিত দাবি দাওয়া আদায়ের নামে কথিত ছাত্রদের থেকে শুরু করে আনসার এবং পরবর্তীতে আরো নানান ধরনের কাহিনী এবং খোদ জনপ্রশাসনের কর্মকর্তাদের যে হুলস্থুল কাণ্ড আমরা দেখছি, সচিবালয় ঘেরাও, সচিবালয়ের ভেতরে পর্যন্ত উপদেষ্টাদের আটকে রাখা, এগুলো কি আমরা বলতে চাইবো যে সরকারের পক্ষে যাইছে এবং সরকার এগুলোকে ষড়যন্ত্র বলে শুধুমাত্র নিজেদের প্রতি সিম্প্যাথি জাগানোর একটা চেষ্টা করে যাবে আর মানুষ তা মেনে নেবে? কোনোভাবেই না, কোনোভাবেই না। যদি ধরেও নি ষড়যন্ত্রকারীরা এগুলো করছে, সরকার তাহলে কি করছে? এবং এভাবে ষড়যন্ত্র করতে করতে প্রশাসনের কেন্দ্রবিন্দু পুরো সচিবালয়কে ভস্মীভূত করে দেবে, এভাবে করতে করতে পুরো বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, আর আপনারা বসে বসে সিম্প্যাথি নেবেন আর ষড়যন্ত্রকারীদের উপরে সব দায় চাপানোর চেষ্টা করবেন, এটি হতে পারে না। এবং সেই ষড়যন্ত্রকারীরা শুধুমাত্র যে আওয়ামী লীগ বা পতিত সরকার, সেটিও বা কেন আমরা মেনে নেব? এর মধ্যে আর কোনো পক্ষ থাকতে পারে না? অবশ্যই পারে। বৃহস্পতিবার যে কাণ্ডটি ঘটল সচিবালয়ের মধ্যরাতে, তা নিয়ে মানুষের মুখে মুখে এখন নানান কথা, নানান প্রশ্ন। এবং অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য দায়িত্বপ্রাপ্ত যে প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স সহ নৌবাহিনীর অগ্নি নির্বাপক দল, তারা যে কথাগুলো বলছে পরস্পর বিরোধী, যদিও তাদের কথায় কিছুটা হলেও বিজ্ঞানসম্মত ধারণা থাকতে পারে, কিন্তু সরকারের উপদেষ্টারা কি বলছেন, সমন্বয়করা কি বলছেন, তারা যে বিপ্লবী চেতনায় একেবারে ঢালাওভাবে শুধু আওয়ামী লীগের উপরে দোষ চাপানোর চেষ্টা করছে, এটুকু করে তারাও কি পার পেতে পারবে? আমাদের প্রশ্নগুলো তোলা খুবই জরুরি। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল তিনি বলছেন যে আমরা যতটুকু জানতে পারছি যে তিনটি জায়গায় একসঙ্গে আগুন দেখা গেছে। যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে, তবে আমরা এটা এখনো নিশ্চিত বলবো না যতক্ষণ পর্যন্ত আমরা তদন্ত শেষ করছি, কিন্তু এটা হতে পারে। শর্ট সার্কিটের কথা দিয়ে বলছেন, গতানুগতিক, এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়, কিন্তু এতদিনে তো এই ধরনের কোনো ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। আবার বিপরীতে নৌবাহিনীর যেই টিম অগ্নি নির্বাপনে সহায়তা করেছেন করেছে। সেই নৌবাহিনীর senior chief petty officer Aminul Islam কি বলছেন? তিনি বলছেন সচিবালয়ে লাগা আগুন পরিকল্পিত হতে পারে, কারণ আগুনটা লেগেছে ছয়তলা নয়তলার পাশাপাশি মাঝেও। এইভাবে বিভিন্ন স্থানে শর্ট সার্কিট থেকে আগুন কখনো লাগে না, এটি পরিকল্পনা মাফিক হতে পারে। এবং তিনি বলছেন যে শর্ট সার্কিটের আগুন এক জায়গা থেকে ধরে, বিভিন্ন জায়গায় থেকে সেটি ছড়িয়ে পড়ে না। আমরা ধরে নিতে পারি এটি পরিকল্পিত। তাহলে পরিকল্পনাটা কারা করেছে? এবার আসুন, সচিবালয়ে মিনিমাম এক থেকে দেড়শো সিকিউরিটি গার্ড সদস্য কাজ করেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা কাজ করেন। এত চোখকে উপেক্ষা করে কিভাবে বাইরের ষড়যন্ত্রকারীরা আগুন লাগাতে পারে? আমি ধরে নিলাম যে তারপরও বাইরের ষড়যন্ত্রকারীরা বা আওয়ামী লীগই লাগিয়েছে, তাহলে আমাদের প্রশাসনের লোকজন কি করতেছিলেন? মানে তারা ওইখানে কি করছিলেন? তারা কি আঙুল চুষছিলেন, নাক ডেকে ঘুমোচ্ছিলেন, নাকি তাদেরকে ওর টাকা পয়সা দিয়ে অঢেল টাকা ঢেলে তাদেরকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল? এর দায় দায়িত্ব কে নেবে? এবং সরকারের যে একজন উপদেষ্টা, তিনি তো সিদ্ধান্তে পৌঁছেই গেছেন। তিনি সিদ্ধান্তে পৌঁছে গিয়েই তিনি কি লিখেছেন, আসিফ মাহমুদের কথা বলছি, স্থানীয় সরকার মন্ত্রণালয় এই দপ্তরের যিনি উপদেষ্টা, এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অফিসও বা দপ্তরও এই ভবনে সাত নম্বর বিল্ডিংয়ে। আসিফ মাহমুদ কি বলেছেন এর আগে আমি জানিয়েছি, তারপরেও আপনাদের একটু বলি, মনে করিয়ে দিই। তিনি বলছেন যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম, কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্র যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। সরাসরি কাদেরকে দোষারোপ করছে এটি স্পষ্টত বোঝা যায়। এবং তার এই কথা প্রসঙ্গে এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে কতটা যুক্তিসঙ্গত তার এই মন্তব্যটি। হাজার হাজার কোটি কোটি টাকা তো শুধুমাত্র এই এক মন্ত্রণালয়ের লুটপাট হয়নি, অন্যান্য মন্ত্রণালয় তো হয়েছে, তাহলে ওই সব মন্ত্রণালয় কেন লাগেনি? অতএব একেবারে জোড়াতালি দিয়ে সমীকরণ মেলানোর চেষ্টা করছেন আসিফ মাহমুদরা। আর সমন্বয়কদের অন্যতম যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বা সভাপতি হাসনাত আব্দুল্লাহ, তিনি কি বলছেন? ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালানো হচ্ছে, এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ। আজকে আমলা মানে ব্যুরোক্র্যাটরা, আগামীকাল অন্য কেউ। তিনি তার ফেসবুকে লিখছেন, ফ্যাসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপাল পোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। কপাল পোড়া তো অবশ্যই আমরা, অবশ্যই। যে যায় লঙ্কায় সে হয় রাবণ, যার যার ইচ্ছে মতো খেলাধুলা করে।
তিনি বলছেন যে হাসিনা মানে সাবেক প্রধানমন্ত্রীর ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবেলাররাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে। মানবাধিকারদের আপনারা বলছেন সিম্প্যাথি গেইন চালানোর চেষ্টা করছে। এই মানবাধিকার কর্মীরা তো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেও কথা বলেছিল, বাক স্বাধীনতার জন্য কথা বলেছিল, গণতন্ত্র রক্ষার জন্য কথা বলেছিল। এখনো যদি হচ্ছে সেই একই ধারায় তো সবকিছু চলছে। গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাচ্ছে না, নির্বাচন দেওয়া যাচ্ছে না, বাক স্বাধীনতা একেবারেই নেই। গত আওয়ামী লীগ সরকার আমলে যা ছিল না, এখনো নেই। আপনারা বলবেন যে এই যে আমরা কথা বলছি, আমরা এই কথাগুলো আগেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বলেছি, এখনো বলছি। অনেক ধরনের ঝুঁকি থাকা সত্ত্বেও বলতে হচ্ছে আমাদেরকে, উপায় নেই, পিঠ দেয়ালে ঠেকে গেছে। বড় বড় বিপ্লবী কথা বলবেন সিম্প্যাথি নিজেরা নেওয়ার জন্য, এত সহজ না, মানুষ বুঝতে পারছে সবকিছু। অতএব এত বিপ্লবী সব কথাবার্তা বলে যে কোনো ঘটনা অন্যদিকে প্রবাহিত করা যাবে, এতটা বোকা মনে করলে হবে না। সবচেয়ে বড় কথা, আমি তো আবারও বলছি, সবচেয়ে যে বড় কথাটি তা হচ্ছে, ধরে নিলাম আওয়ামী লীগ করেছে, আপনারা তো ব্যর্থ সব জায়গায় নিরাপত্তা দিতে। বলবেন যে গণ অভ্যুত্থানের পরে এরকম তো হবেই, ষড়যন্ত্র করবে, সেগুলো মোকাবেলা করতে হবে। আরে ভাই, পারছেন না তো, কোনোটিতেই কিছু করতে পারছেন না, তাহলে এত বড় বড় কথা বলে লাভ কি? ষড়যন্ত্র চলছে, চারদিক থেকে চলছে, একদিকে নয়। স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশকে ফুটবল বানিয়েছেন সবাই মিলে, সেই ফুটবলের অংশ আমরা সাধারণ মানুষও। আমাদেরকে লাথি দিচ্ছেন এ পাশ থেকে, ও পাশে গিয়ে পড়লে আবার সেখান থেকে লাথি দেওয়া হচ্ছে। এর শেষ হতে হবে তো, অবশ্যই এর শেষ আছে, আমরা সেই শেষের অপেক্ষায় রয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।